পোলাও, রোস্ট, বিরিয়ানি কিংবা যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরিতে অথবা গরম ভাতে ঘি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আলু ভর্তার সাথে ঘিটা আমার খুবই পছন্দ, আর সেটা যদি হয় ঘরে বানানো তাহলে তো হেব্বি হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ঘি বানানোর রেসিপিটি দেখার জন্য। গরুর দুধ জাল করে উপরে যে সরটা হয় সেই সরটা আমি জমিয়ে রেখেছিলাম। এখানে প্রায় 1 কেজির মতো সর হয়েছে। বরফ ঠান্ডা সরটা যখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে তখন বিটারের সাহায্যে আমি বিট করে এই সরটাকে একদম মিহি করে নিব। আপনি চাইলে এই প্রসেসটা পাটায়ও বেটি করতে পারেন। ব্লেন্ডারে মিহি করতে গেলে পানি অ্যাড করা লাগবে, আর এখানে পানিটা দেওয়া যাবে না। সরটা বিট করা হয়ে গেছে। এখন দেখেন এটা কতটা মিহি হয়েছে। এখন এই মিহি করা সর থেকে আমাদেরকে মাখনটা আলাদা করে নিতে হবে। আর মাখনটা আলাদা করার জন্য প্রথমে একটু চটকে নিচ্ছি, এরপরে আমরা দিয়ে দেব এর মধ্যে বরফ ঠান্ডা পানি। মনে রাখবেন, পানি যত ঠান্ডা হবে তত ভালোভাবে মাখনটা আলাদা হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছিল পানির ঠান্ডার পরিমাণটা একটু কম, এই জন্য আমি এখানে কিছু বরফ অ্যাড করে দিব। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে এখানে বাটার বা মাখনটা আলাদা হতে শুরু করেছে। এখন বাটার থেকে পানিটা চেপে ফেলে দিয়ে বাটারটা একটা বাটিতে আলাদা করে তুলে নিব। সম্পূর্ণ বাটারটা পানি থেকে আলাদা করে তুলতে একটু সময় লাগবে। 1 কেজি সর থেকে আমি বাটার তুলেছিলাম 500 থেকে 600 গ্রামের মতো। আমার বাটার তোলা এখন শেষ। এখন এই বাটারটা আপনি চাইলে যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। কিছুটা বাটার আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। সকালের নাস্তায় সবাইকে আমি রুটির সাথে এটা খেতে দিয়েছিলাম। আর বাটার তোলার পরে যে এক্সেস পানিটা রয়ে গেছে এটাই হচ্ছে ঘোল। এই ঘোলটাও খাওয়া যায়। এখানে কিছু লেবুর রস আর বিট লবণ মিশিয়ে আপনি এটা মাঠার মতো খেতে পারেন। এবার আমি চলে যাব চুলাতে একটা প্যান বসিয়ে তাতে বাটারগুলো দিয়ে দিব। এরপর এটা মিডিয়াম ফ্লেমে জাল করে নিব। জাল করতে করতে এক সময় পুরো বাটারটা গলে গিয়ে ঘিতে রূপান্তরিত হবে। এই ঘিটা কেনা ঘির থেকে একদম আলাদা। কেনা ঘিতে কত রকমের এসেন্স, প্রিজারভেটিভ থাকে, কিন্তু এটা একদম পিওর। জাল করার এক পর্যায়ে তলানিটা যখন এরকম বাদামি রঙের হয়ে আসবে তখন বুঝে নিতে হবে আমাদের ঘিটা রেডি। এখন খুবই আলতো হাতে আমি ঘিটাকে ছেঁকে নিব। আমাদের ঘিটা কিন্তু পুরোপুরি রেডি। এখন চাইলে এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।